তা আমরা এখন ভরত রাজার সেই উপরের পাশে যাব। উপরের পাশটা একদম আমরা এখন নিচে অবস্থান করছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা উপরে চলে যাব। তো উপরে চলে যাওয়ার জন্য এখানে সিঁড়ি রয়েছে। এই সিঁড়ির পাশ দিয়ে, এই সিঁড়ি দিয়েই মূলত উপরে ওঠা হয়। তা আমি এখন সিঁড়ি দিয়ে উপরে উঠব এবং আপনাদের ভরত রাজার দেউলের যে পুরাকীর্তি, এই পুরাকীর্তির সে ঐতিহাসিক নিদর্শনগুলো আপনাদেরকে দেখাবো। এইটাই সেই সিঁড়ি। এই সিঁড়ি দিয়েই ভরত রাজার দেউলের উপরে ওঠা হয়। মূলত এটা মহাস্থানগড়ের আদলে একটা পুরাকীর্তি এবং দেখতে অনেকটা মহাস্থানগড়ের মতোই মনে হবে। তা আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমি একদম নিচের পাশে অবস্থান করছি বর্তমানে। তো আমি পুরো থ্রি সিক্সটি ডিগ্রিতে আপনাদেরকে দেখাচ্ছি। তো উপরের পাশে গিয়ে আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি।